জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে তুলা রাশিতে চিত্রা নক্ষত্রে। রাহু অবস্থান করবে পঞ্চম স্থানে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। ষষ্ঠ স্থানে মীন রাশিতে শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে। অষ্টমে বৃষ রাশিতে শুক্র কৃত্তিকা নক্ষত্রে থাকবে। নবমে রবি এবং বৃহস্পতি যথাক্রমে মিথুন রাশিতে আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। দশম স্থানে কর্কট রাশিতে বুধ অবস্থান করবে পুষ্যামী নক্ষত্রে। একাদশ স্থানে মঙ্গল পূর্বা নক্ষত্রে এবং কেতু উত্তরা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি হবে তুলা, নক্ষত্র চিত্রা, তিথি শুক্লা নবমী, গণ দেবারি। এবার আপনাদের জন্য আজকের রাশিফল। মেষ রাশি, অলসতায় শুভ যোগ হাতছাড়া হতে পারে। প্রেম বা বিয়ের যোগাযোগ আসবে। গৃহ পরিবেশ আপনার অনুকূলে যাবে না। ক্রোধী মানসিকতার জন্য বন্ধু বিচ্ছেদ হতে পারে। বৃষ রাশি, নামী কোনো বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির যোগ। নতুন গাড়ি ক্রয়ের সুবর্ণ সুযোগ আসবে। গৃহ নির্মাণের যাবতীয় দ্রব্যের ব্যবসায় আয় বৃদ্ধির যোগ। উচ্চশিক্ষা এবং গবেষণার সুযোগ পেতে পারেন।
মিথুন রাশি, ব্যবসায় অধিক বিনিয়োগে আয়ের থেকে ব্যয় বেশি হবে। কম্পিউটার ইঞ্জিনিয়ারদের শুভ সময়। প্রতিযোগিতামূলক কর্মে সফলতার যোগ। শত্রুদের সক্রিয়তায় কর্মোন্নতিতে বাধা আসতে পারে। কর্কট রাশি, বিপণন কর্মী বা বাচিক শিল্পীদের কর্মে উন্নতি ও আয় বৃদ্ধির যোগ। শরীর ভালো যাবে না। ক্ষমতার অপব্যবহার করলে পস্তাতে হবে। অতি অহংকারে দাম্পত্য জীবনে কলহ হতে পারে। সিংহ রাশি, সংসার জীবনে নিঃসঙ্গতা এবং হতাশায় দিন কাটবে। বিয়ে ঠিক হয়েও ভেঙে যেতে পারে। ব্যবসায়ীদের ব্যবসায় বিনিয়োগের সুবর্ণ সুযোগ আসবে। সঠিক সিদ্ধান্তে কর্মোন্নতির যোগ। কন্যা রাশি, সরকারি বা সমতুল মানের চাকরি পাওয়ার যোগ। দাম্পত্য জীবনে অশান্তি বাড়তে পারে। কর্মকৃতিত্ব এবং সফলতায় অহংকারী হতে পারেন। স্বজন বন্ধুর সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে। তুলা রাশি, ব্যবসায় লগ্নি করে টেনশনের মধ্যে দিন কাটবে। দ্রুত গতির যানবাহন এড়িয়ে চলুন। কর্মস্থল বা ব্যবসা ক্ষেত্রে উন্নতির যোগ। উচ্চশিক্ষায় আশানুরূপ ফল না পাওয়ায় হতাশায় ভুগবেন। বৃশ্চিক রাশি, খাদ্যদ্রব্য প্রস্তুতকারীদের আয় ভাব শুভ। দীর্ঘদিনের চিন্তার অবসান ঘটিয়ে বিয়ে ঠিক হবে। ব্যক্তিত্বপূর্ণ ব্যবহারে সকলের মন জয় করতে পারবেন। উচ্চ পদে কর্মপ্রাপ্তির সম্ভাবনা প্রবল।
ধনুরাশি, ব্যবসায় বিনিয়োগ খুশির বার্তা বয়ে আনবে। বড় বিলাসবহুল গাড়ি ক্রয়ের যোগ। কর্মস্থলে ত্রুটিপূর্ণ কাজের জন্য বিপত্তি ঘটতে পারে। বিলাসিতায় অধিক ব্যয়, ঋণ বাড়বে। মকর রাশি, দুগ্ধজাত খাদ্যদ্রব্যের ব্যবসায় লগ্নি লাভদায়ক। প্রেম প্রণয়ের জটিলতা কেটে যাবে। নিজস্ব দক্ষতা ও কর্মকুশলতায় হারানো গৌরব ফিরে পাবেন। পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। কুম্ভ রাশি, মা বাবার অমতে কোনো কাজ করতে যাবেন না। প্রসাধনী দ্রব্যের ব্যবসায় লাভের যোগ। নতুন কর্মের সন্ধান পাবেন। গৃহনির্মাণ বা সংস্কারে পর্যাপ্ত আর্থিক সংস্থান হতে পারে। মীন রাশি, কর্মসূত্রে দূরভ্রমণ বা বিদেশ যাত্রাও হতে পারে। সুন্দরী মহিলার দ্বারা শত্রুতা হতে পারে। সৃজনশীল কাজে দক্ষতার পরিচয় দেবেন। উচ্চশিক্ষা বা গবেষণায় সরকারি সাহায্য পাবেন। তান্ত্রিক যোগিনী ভৈরবী কে? দেবী ভৈরবী হলেন দশ মহাবিদ্যা নামে পরিচিত হিন্দু দেবী, যিনি মহাবিদ্যা নামে পরিচিত দশজন দেবীর মধ্যে পঞ্চম। তিনি ভৈরবের সহধর্মিণী এবং তাকে প্রায়ই ভয়ঙ্কর এবং প্রলয়ঙ্করী রূপে বর্ণনা করা হয়।
দেবী ভৈরবীকে কুণ্ডলিনী ও তন্ত্র সাধনার সঙ্গে যুক্ত করা হয়। তিনি চৌষট্টি জন যোগিনীর প্রধান এবং তার বিভিন্ন রূপ রয়েছে বলে জানা যায়। দেবী ভৈরবী সম্পর্কে এবার আপনারা জানুন কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ভৈরবী হলেন কুণ্ডলিনী ও তন্ত্র সাধনার এক দক্ষ নারী সাধিকা। একজন যোগিনী হলেন তন্ত্রের শিক্ষার্থী বা একাগ্র সাধক। ভৈরবী সেই সাধিকা যিনি চৌষট্টি জন যোগিনীর সহায়তায় তন্ত্র সাধনায় সিদ্ধি অর্জন করেছেন। যোগিনী বা যোগিনীরা মোট চৌষট্টি জন, যারা ভৈরবীর সহায়ক দেবী। ভৈরবী এই চৌষট্টি যোগিনীর প্রধান। অন্যদিকে ভৈরবের বাহান্নটি সহায়ক শক্তি রয়েছে, যাদের বলা হয় বাহান্ন ভৈরব। ভৈরবীকে শুভঙ্করী নামেও অভিহিত করা হয়। এই নামের অর্থ হল তিনি তার ভক্তদের জন্য শুভকারিণী, যারা তার সন্তানের মতো, অর্থাৎ তিনি এক স্নেহশীল মাতা। তবে তিনি অন্যায়কারী এবং নিষ্ঠুরদের প্রতি রুদ্র এবং ভয়ঙ্কর রূপ ধারণ করেন। তাদের প্রতি তিনি শক্তি এবং রক্তস্নানের পক্ষপাতী। এই কারণে তিনি যেমন স্নেহময়ী জননী, ঠিক তেমনি শাস্তিদাতা দেবীও। যদিও তিনি ভয়ঙ্কর ও প্রলয় মূর্তি বলে বিবেচিত হন, তবে তার ভক্তদের কাছে তিনি করুণাময়ী মা। কোন কোন রূপে মা ভৈরবী ভক্তদের রক্ষা করেন? রক্ষাকর্ত্রী, তিনি ভক্তদের দুঃখ কষ্ট থেকে মুক্তি দেন এবং সুরক্ষা প্রদান করেন। বিনাশের দেবী, ভৈরবী ধ্বংসের দেবী হিসাবেও পরিচিত, তবে এই ধ্বংস সৃষ্টি ও পরিবর্তনের জন্য অপরিহার্য। সৃষ্টির দেবী, তিনি সৃষ্টি স্থিতি প্রলয়ের চক্রের অংশ, তাই তিনি সৃষ্টির দেবী হিসাবেও পূজিতা হন। আনন্দ ও পরমানন্দ, কুণ্ডলিনী শক্তি জাগরণের মাধ্যমে তিনি ভক্তদের মধ্যে আনন্দ এবং পরমানন্দ নিয়ে আসেন। লিঙ্গ ভৈরবী, লিঙ্গ ভৈরবী হল দেবী ভৈরবীর একটি শক্তিশালী রূপ, ভয়ঙ্করী রূপ। ভৈরবী তার ভয়ঙ্কর রূপে দুষ্টের দমন ও সংহার করেন। দেবী ভৈরবী হিন্দু ধর্মে একটি গুরুত্বপূর্ণ বহুমাত্রিক দেবী, যিনি ভয়, শক্তি এবং রূপান্তরের প্রতীক। তিনি তন্ত্র সাধনার সাথে যুক্ত এবং ভক্তদের কাছে বিভিন্ন রূপে পূজিতা হন। আজকের প্রথম লটারি বিজেতা পায়েল সেন।
জন্ম নয় সাত উনিশশো নিরানব্বই, জন্ম সময় দুপুর বারোটা তিরিশ মিনিট, জন্মস্থান ক্যানিং, দক্ষিণ চব্বিশ পরগনা। জাতিকার লগ্ন তুলা, রাশি বৃষ, নক্ষত্র কৃত্তিকা, গণ দেবারি। জাতিকার একটাই প্রশ্ন, বিয়ে কবে এবং কেমন হবে? লগ্নে মঙ্গল থাকায় মাঙ্গলিক দোষ সৃষ্টি করেছে এবং সপ্তমে নিচস্থ শনি এবং বৃহস্পতি থাকায় বিয়ে হতে বেশ বাধা সৃষ্টি করবে। শনি মঙ্গল সমসপ্তমে থাকায় শরীরও ভালো যাবে না। বর্তমানে রাহুর মহাদশা এবং বৃহস্পতির অন্তর্দশা চলায় বিয়ের যোগ শুরু হয়েছে। তবে জোটক বিচার না করে বিয়ে করলে পরবর্তীতে সমস্যা হতে পারে, বিশেষজ্ঞের পরামর্শ নিন। আজকের দ্বিতীয় লটারি বিজেতা তিয়াশা রায়, জন্ম তারিখ সাতাশ এক উনিশশো পঁচানব্বই, জন্মের সময় বিকেল চারটে পঞ্চান্ন মিনিট, জন্মস্থান কলকাতা। জাতিকার লগ্ন কর্কট, রাশি বৃশ্চিক, নক্ষত্র জ্যেষ্ঠা, গণ দেবারি। জাতিকার দ্বিতীয় এবং অষ্টমে শনি মঙ্গল বিষ দোষ থাকায় বিয়ের পর শ্বশুর বাড়িতে সমস্যায় পড়তে হতে পারে। রাস্তায় খুব সাবধানে চলাফেরা করবেন, দুর্ঘটনা ঘটতে পারে। পঞ্চমে শুক্র বৃহস্পতি চন্দ্র থাকায় জাতিকা খুব কল্পনাপ্রবণ এবং সৃজনশীল হবেন। যে কোনো সৃষ্টিমূলক কাজে খুব উৎসাহ থাকবে। প্রেম প্রণয় থেকে দূরে থাকাই ভালো, কেননা প্রেমে প্রতারিত হতে পারেন। কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে।
আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five one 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 two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।